ভালোই ভালোই বলছি, মোবাইলটা দিয়ে দে।
না, আমি এটা দেবো না।
কি দিবি না মানে? স্যার স্যার, এই বুড়ো মোহরগুলো দিয়ে দে বলছি।
এই মোহরগুলো নিস নে, এগুলো ভেসে আমার মেয়েকে বিয়ে দেবো। এগুলো নিলে এর পাপের ফল একদিন তুই পাবি।
পরেরটা পরে দেখা যাবে। যাক, আজকে ধান্দাটা ভালোই হলো। রক্ত।
রঘু ডাকাত, I am sorry, আপনার হার্ট এবং কিডনি দুটোটাই ড্যামেজ হয়ে গেছে। বলতে আমারও খারাপ লাগে, আপনি মনে হয় না আর দশ দিনের বেশি বাঁচতে পারবেন।
আমি আর মাত্র বাঁচবো একদিন। আমি আমার জীবনে যত সম্পত্তি লুটপাট করে জমিয়েছি তা আজ গরিব দুঃখীদের মাঝে সব বিলিয়ে দিলাম। এতে যদি পাপের ভারটা আমার একটু হলেও কমে। কাল তো মরেই যাব। শুনেছি ডাক্তার নাকি দ্বিতীয় ভগবান। যাই তার কাছে একটু ক্ষমা চেয়ে আসি। ডাক্তার বাবু কেমন আছেন?
ও, আপনি এসেছেন, মনে মনে আপনার কথাই ভাবছিলাম। সেদিনকার ভুলবশত আপনার রিপোর্টের বদলে অন্য রোগীর রিপোর্ট আপনাকে দেওয়া হয়েছিল।
আমার সম্পদ।